শীত আসলে কত বাহারি পিঠা দেখা যায়, শীত যখন আছে পিঠা তো খেতেই হবে। সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি পিঠা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাচ্ছি পাটিসাপটা পিঠা। দুভাবে তৈরি করে দেখাবো এবং ভিতরের পুরটা বা ভিতরের খিসাটাও খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে আমার পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া লাগবে। এখানে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিলাম। তার সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। এই চালের গুঁড়ার সাথে যদি কিছু পরিমাণে আটা দেওয়া হয় তাহলে পিঠাটা অনেকক্ষণ যাবৎ কিন্তু নরম থাকে, শক্ত হয়ে যায় না। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনিও দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। তারপর এখানে সামান্য কিছুটা লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে 1/4 চা চামচের মতো লবণ দিয়েছি। তারপর নিজেদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এই চালের গুঁড়াটাকে গুলিয়ে নেব। তো আমি বলে দেব পরে কতটুকু পানি আসলে আমার লেগেছিল। ব্যাটারটাকে অল্প অল্প করে পানি দিতে হবে আর গুলিয়ে নিতে হবে। তো এরকম ঘন থাকা অবস্থায় আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে নিচ্ছি। এতে করে চালের দানা ভাবটাও কিন্তু চলে যাবে। আপনারা যদি হাত দিয়ে এভাবে কাজটি করতে না চান তাহলে একটি ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু গুলিয়ে নিতে পারেন। এতে করে পিঠাগুলো কিন্তু খুবই মসৃণ হয়। তো আমি খুব ভালো করে কিন্তু প্রায় 6 থেকে 7 মিনিটের মতো হাত দিয়ে ডলে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি 1 কাপ পানি প্রথমে দিয়েছিলাম, এখন আরও 1 কাপ পানি নিয়েছি। তো এখান থেকে দেখব আমার আসলে কতটুকু পানি লাগে। আপনারা চাইলে আতপ চাল, তারপরে হচ্ছে সেদ্ধ চাল দুটো সমান সমান করে মেশিনে ভাঙিয়ে আনতে পারেন। সে চালটা দিয়েও কিন্তু পিঠা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আর ময়দা প্রয়োজন হয় না, কারণ আতপ চালের সাথে এমনিতেই কিন্তু সেদ্ধ চাল দেওয়া হবে। তো আতপ চাল হলে অবশ্যই ময়দাটা দিতে হবে। তো আমি ব্যাটারটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। তো আমার ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মিডিয়াম একটি ঘনত্ব হবে, বেশি পাতলা হবে না বা বেশি ঘনও হবে না। যে যাই বলুক না কেন, পিঠার ব্যাটারটা এরকম করতে হলে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আমি এটুকু পানি রেখেছিলাম, কিন্তু রেস্টে রাখার পরে এটা একটু ঘন হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে সেই পানিটুকু দিয়ে দিয়েছিলাম। মানে আমার এখানে প্রায় 2 কাপের মতোই পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। এখন এই চালের ব্যাটারটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এর মাঝখানে পাটিসাপটা পিঠার ভেতরে পুরটা বা খিসাটা রেডি করে নিব। সেজন্য চুলায় একটি হাঁড়ি বসে এখানে আমি 1 কেজি পরিমাণে মিল্কভিটার দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে 3টি এলাচ দিয়ে দিচ্ছি।
এখন নেড়ে চেড়ে দিচ্ছি। দুটা বলক আসার আগ পর্যন্ত কিছুক্ষণ পরপরই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো দুটা বলক এসে গিয়েছে। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। আমি পরবর্তীতে গুড় ব্যবহার করব, সেজন্য চিনিটা এখন কমিয়ে দিচ্ছি। দুটা জাল দেওয়ার সময় উপরে সর বেঁধে গেলে এভাবে স্প্যাচুলা দিয়ে ভেঙে দিতে হবে। তারপরে দুধটা যখন অর্ধেক হয়ে আসবে, মানে 1 কেজি দুধ জাল দিয়ে যখন আধা কেজি হয়ে যাবে, তখন এখানে আমি চালের গুঁড়া মেশাবো। তো প্রথম থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে রেখেছিলাম, তো সেই দুধে আমি 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া দিয়ে মিশিয়ে রেখেছি। এখন এই চালের গুঁড়াটা নেড়ে চেড়ে আস্তে আস্তে করে দিতে হবে, আর এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আবার তলানিতে লেগে যাবে। তো সবটুকু চালের গুঁড়া আমি এখানে দিয়ে দিলাম, তারপরে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চালের গুঁড়া দেওয়ার পরে কিন্তু আমার খিরসাটা ঘন হয়ে এসেছে। এখন এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1/4 কাপ করে দুইবার দিয়েছি আমার নিজের টেস্ট অনুযায়ী। আমি আজকে এখানে আখের গুড়টাই ব্যবহার করেছি। আর প্রথম থেকে কিছু পরিমাণে গুড় নিয়ে সামান্য একটু পানি দিয়ে চুলায় একটু জাল দিয়ে নিয়েছিলাম, সেখান থেকেই দিয়ে দিলাম। তো নিজেদের টেস্ট অনুযায়ী আসলে মিষ্টিটা দেওয়া ভালো, চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় দিবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দেওয়ার তো কোনো দরকারই নেই। তো এখন এভাবে অনবরত নেড়ে চেড়ে খিরসাটা রেডি করে নিতে হবে। আর যেহেতু ঘন হয়ে এসেছে, চুলার জালটাও কমিয়ে রাখতে হবে, আর একটু সাবধানে থাকতে হবে, কারণ এটা অনেক ছিটবে। তো সেক্ষেত্রে বলছি, তো অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল দিয়ে আমি খিরসাটাকে রেডি করে নিয়েছি। এখন এরকম ঘনত্বে আছে আমার খিরসাটা এখন পুরোপুরি রেডি। তো নামানোর আগে এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। তো খিরসাটা এমনিতেই খুবই মজার হয়েছে, আর এই গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো অন্য একটি পাত্রে নামিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু আবার এটা বেশি শক্ত হয়ে যাবে। তো এরকম একটি ঘনত্বে নামিয়ে নিতে হবে। আর এর থেকে পাতলা নামালে কিন্তু পাটিসাপটা পিঠা যখন দেওয়া হবে তখন কিন্তু বের হয়ে আসবে। খিরসাটা নামিয়ে এক সাইডে রেখে দিলাম। তারপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। তো তেলটা ব্রাশ করার পরে অবশ্যই একটি কাপড় বা টিস্যুর সাহায্যে মুছে নিতে হবে, তা না হলে দেখা যাবে পিঠাগুলো অনেক সময় দেখা যায় ছিদ্র ছিদ্র হয়ে যায়। আর চুলা জালটা থাকবে একবারে লোতে। তো হালকা গরম যখন ফ্রাই প্যানটা হয়ে যাবে তখনই আমি আধা কাপ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে হ্যান্ডেলটা ধরে এভাবে ঘুরিয়ে দিতে হবে। তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে দেখা যাবে এই আমাদের রুটিটা হয়ে গেছে। তো রুটিটা কিন্তু এখন হয়ে গেছে, সাইড দিয়ে উঠে এসছে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকেও দিতে পারেন, আবার না ঢাকলেও কিন্তু হয়ে যায়। তো আমার রুটিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি সেই খিরসা দিয়ে দিচ্ছি। যদি মসৃণ পিঠা তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু চুলার জালটা একবারে লোতে থাকতে হবে এবং ফ্রাই প্যানটাও বেশি গরম করা যাবে না, হালকা গরম হতে হবে। তো আমার একটি পিঠা কিন্তু রেডি হয়ে গিয়েছে। খিরসা দিয়ে এভাবে করে ফোল্ড করে নিলে আমার একটি পাটিসাপটা পিঠা রেডি।
পিঠাটা ফোল্ড করার পরে কয়েক সেকেন্ড এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু খেতে খুবই মজার হবে। তো একটি পিঠা কিন্তু হয়ে গিয়েছে, উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি আরেকটি পিঠা ভেজে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমবারের মতো তেল ব্রাশ করে তারপরে ভালো করে মুছে নিতে হবে। আর প্রত্যেকবার পিঠা দেওয়ার সময় ব্যাটারটা এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এখনও কিন্তু চুলার জালটা প্রথমবারের মতোই আছে। আমি সেই আধা কাপ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যদি এমন হয় ব্যাটারটা দেওয়ার পরে এভাবে ছড়িয়ে নেওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে, তাহলে দেখতে পারেন। তো আমার দ্বিতীয় পিঠাটা দেখে কী অবস্থা, পিঠাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ভিতরে খিরসা দিয়ে দিচ্ছি, আর যে এলাচ দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিতে হবে। তো খিরসা দেওয়ার পরে আমি ফোল্ড করে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার প্রথম পিঠা থেকে দ্বিতীয় পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই মসৃণ হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সেজন্য চুলার জালটা আপনাকে অবশ্যই লোতে রাখতে হবে, তাহলে এরকম মসৃণ পিঠা পেয়ে যাবেন। তো উল্টে পাল্টে এটাকেও কয়েক সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। তারপরে আমার এই দ্বিতীয় পিঠাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে সবগুলো পিঠা এভাবে সাদা করে ভেজে নিতে পারেন, তবে এখন আমি রঙ্গিলা পিঠা তৈরি করব, সেজন্য কিছুটা ব্যাটারে আমি একটু ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম। একটাতে গ্রিন কালার দিয়েছি আর একটা রেড কালার দিয়েছি, তবে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারই দিতে পারেন। প্রথমে দিয়ে আমি 1 সেকেন্ডের মতো অপেক্ষা করেছি, তারপরে আমি সে আধা কাপ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমবারের মতোই এটাকে এভাবে হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে দিতে হবে। পিঠাটা বানাতে গেলে আসলে সবার ক্ষেত্রে প্রথমবারের পিঠাটা কিন্তু বেশি একটা ভালো হয় না, তবে পিঠাটা বানাতে বানাতে পরবর্তীতে ঠিক হয়ে যায়। তো প্রথমবারের পিঠাটা যদি খারাপ হয় তাহলে মন খারাপ করার কিছু নেই, তো পিঠাগুলো আস্তে আস্তে ভালোই হয়ে যাবে। তো রঙ্গিলা পিঠা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। কালারটা কতটা সুন্দর লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আজকে দুইভাবেই পিঠা তৈরি করে দেখালাম, আপনার যেভাবে ইচ্ছে সেভাবে একবার ট্রাই করতে পারেন। আমি আশা করছি ভালো লাগবে। আর পিঠা যদি এভাবে তৈরি করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিলাম। আমার এই পিঠাগুলো বানানোর পরের দিনও খুবই নরম ছিল। এখানে যে কিছুটা ময়দা ব্যবহার করেছিলাম, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। সবগুলো পিঠা আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে একটু পরিবেশন করছি আমার পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। তো একটি পিঠা আমি ভেঙে দিয়েছি, তো ভিতরে খিসাটাও কিন্তু খুবই মজার হয়েছে। আপনারা এভাবে অবশ্যই খিসাটাও তৈরি করবেন। তো একটি সাদা পিঠা এখন আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। পিঠাটা আসলে কতটা মসৃণ এটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। এই শীত থাকতে থাকতে এই মজাদার এই সুন্দর পিঠাটি আপনি নিজেও তৈরি করে নিতে পারেন এবং পরিবারের সকলকে চমকে দিতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিতে ভুলে যাবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে, খুদা হাফেজ।